তোয়াও হওয়া দোয়াও প্লিজ আপনাদের সবাই দরকার এটা না আপনারা সবাই তো তাহলে বলবো আচ্ছা ঠিক আছে মনোযোগ মনোযুদ্দী সন কিন্তু সিরিয়াস ইস্যু করি তোকে ধোনি হওয়ান বা ভাই ধনী হওয়ার আমল এবং দোয়া এটা জানার আগেই ঠিক করতে হবে ধনী হওয়া কাকে বকে ধনী হওয়া আমি কিন্তু দোয়া শিখাই দেবে কিন্তু আমি কথা ঘুরাচ্ছি না গিয়ে আপনার মনে করেন যে ওনা মানে অস্কেটে যাচ্ছে না আমি দোয়া কিন্তু বলব আমার কিন্তু তার আগে জানতে হবে ধনী হওয়া কাকে বল একজন গ্রামের মানুষ তার কাছে শহরে বাসা বাড়া নিয়ে থাকা বিশ পঁচিশ হাজার টাকা বেতন একটা চাকরি পাওয়া এটাই ধনী ম তাই না আবার যে শহরে থাকে বিশ পঁচিশ টাকা বেতন পায় বা তিরিশ হাজার টাকা বেতন পায় পনেরোটা বাসা নিয়ে থাকতে পারেন তার কাছে ডোনিহট ডেফিনেশন কি তার কাছে ডোনিন ডেফিনেশন একটা ফ্ল্যাটের মালিক হ এবং মাস শেষ পঞ্চাশ এক হাজার টাকা হাতে আসতো তার কাছে আর যে একটা ফ্লেট মালিক এবং এরকম টাকা আসে তার কাছে ডোনি আর কি একটা পাড়ির মালিক খ এবং মাস শেষ ফ্লেট থেকে লাখ খানেক টাকা হারানস আর যে এইটার মালিক তার কাছে ডোনিওট ডেফিনেশন কি তার কাছে ডোনিহার ডেফিনেশন হলো বাড়িটা আছে মিরপুরে উত্তরাতে ধানমুণ্ডে গলশান না একটু বাড়ির পর এটা হলো তার কাছে ধোনি হওয়া ডেফিনেশন আর যে ধানমুটে গলসান থাকে তার কাছে নেওয়ার ডেফিনেশন কি তার কাছে ধোনি ডেফিনেশন হল সংজ্ঞা হলো দুবাইরে পাও জমা একটা ফ্ল্যাট কিনা আর যে দুবাই পাও জমা ফ্ল্যাটের মালিক এসে তার কাছে ধোনি আর ডেফিনেশন কি তার কাছে ধোনি ডেফিনেশন হলো সা নাকি ফ্ল্যাট বুকিং ওয়াক সে ওখানে টাকা জমা দিতে পার এটা হলো তার কাছে কি দনী আর তাই না জিনিসটা কি দাঁড়াইলো আসলে সবাই তুমি আসলে সময় ধনি তখন থেকে তার উপরের দিকে তাকালে মরানি আমি কি আবার এসের দিকে তাকালে মরানো আমি ধোনি তাই না এটা আসলে দৃষ্টিভঙ্গির ব্যাপার এটা না এটা কিসের ব্যাপার দৃষ্টিভঙ্গির ব্যাপার আপনাকে আল্লাহ যাওয়া দুইটা সার দিছে আপনি মাত্র দুইটা সার একটা দুই আসুকি আর একটা গায়ে আপনি দেখলেন আর যে দশটা সার তাহলে ধনী মাস সংজ্ঞা পেল দশটা সারের মালিক হ আল্লাহ হুজুর একটা আমন শিখাই দেয় যে দোয়া মা দশটা সারবে এবার আমি দিলাম আপনাকে একটা দোয়া শিখে আপনি দোয়া করে দশটা সাটের মালিক হয়ে গেছে ধনী হয়ে গেছে এখন দই হন নাই কারণ ওই যে দোয়া পড়ে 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 পরে কষ্ট করে পড়ে দশটা সাটের মালিক যেদিন হবে না ওই দিন আরেকজনের সাথে পরিচয় হবে তার পঞ্চাশটা আছে কয়টা আছে তারে পঞ্চাশটা এবার ওইটা দেখার পর আবার এসে নম্বর বুঝলো দোয়া গো আরেকটা লাগবে এখন ষাট কয়টা আলাদা দেখছি পঞ্চাশটা এবার পঞ্চাশ ষাট আলাদার মালিকের দোয়া আপনি নিলে নিয়ে আবার করলেন করলেন পঞ্চাশের ষাটের মালিক হয়ে গেছেন ততক্ষণে দেখলেন আরেক বেটা সে ষাট ফ্যাক্টরির মালিক তাহলে এটার করা শেষ আছে সৌদি আরবে অনেক ভাই ছিল মিজান ভাই নাম উনি চিনে টাংল্যান বাড়ি মিজান ভাই কে সাধারণ মানুষ আমাকে একবার একটা কথা বলছে আমার কাছে বলবো শিক্ষক উনি মমান যে কেন মানে সাধারণ মানুষ এত সুন্দর থিঙ্কিং উনি বলেছে আমার বাবা প্রবাসীদেরকে তো বাপ্পারা সব সময় ধরে যে বাবা পাশের জমিটা বিক্রি হবে আর একজন নিয়ে যাবে চোখের সামনে দিকে দেখা যায় না বাবা আমনাত পরাত প্রয়োজন নিয়ে আর বাবা কাজে লাগবে বাবা ছেলে বানানোর জন্যই ভেতর বাপমা বলেন কিন্তু ছেলের তো এই চক্কর থেকে আর বাইরে পারে না তাই না তুমি বলেছে আমার বাবা আমাকে বলছিল যে বাবা আমাদের জমি পাশের জমিটা বিক্রি হবে আরেকজন জিনিসের সেখানে থাকবে তুই সূর্য করা যায় বাবা পাশের জমি যেভাবে বাবা নিতে হবে তাই বললাম কি বলছেন আপনি চাচারে বাবা আমি আমার আব্বা বেসি আব্বা কোনো অসুবিধা নেই আপনি যেহেতু করছেন পাশের জমি নিতে পাবো আমি যেভাবে টাকা জোগাড় করে নিয়ে ফেলবো সমস্যা তো সেখানে না সমস্যা হলো লোক কয়দিন পরে এর মাসেটা বিক্রি হবে এভাবে হয়তো উত্তর বাসারটা বিক্রি হয়েছে কয়দিন পরে দক্ষিণ পাশেটা বিক্রি হবে আবার কদিন পরে পূর্ব বিক্রি হবে আবার কয়দিন পরে পশ্চিম পার্শ্বটা বিক্রি হবে আবার যেটা কিনেছি ওইটার মশারটা বিক্রি হবে তা আমি কতদূর এভাবে যেতে থাক এটা তো একটা লিমিটেশন থাকা উচিত না এই গঠনটা আপনাদেরকে কেন ফিনাইসে জানাই এটা ফিনাইসে শুধু এটা বোঝান চল ন যে আমরা আসলে সবাই ধরুন আমরা কেউ আসলে গরি এটা মনের ব্যাপার এটা মানসিকতার ব্যাপার আচ্ছা এই জন্য নবী কেন সদর একটা হাদিস আছে স্বর্ণ নবী লেখার নতক হাদিস স্বর্ণ কয় লেখার কি সেটা লাইসাল দেনা বিকেফটা তিল বলা কিন্নাল এতক্ষণ যা বললাম এটা কমাশাই হানস আমি বলেছেন অনেক সংসদের মানিক হওয়া এটার নাম ধনী হওয়া নয় তাহলে ধনী মা কিসের নাম ধনী হওয়া বল মনের দিক থেকে কেউ যদি ধনী নয় সেগুলো বল মনের দিক থেকে ধনী কিভাবে হবেন উচিত আপনি মনে করবেন আপনার তো অভাব নেই আমাকে আমরা হাত দিছে পাওয়া দিচ্ছে অনেক কিছু দেননি আমি অনেক ভাব আমার এসব কথা শুনে আপনারা বলবেন নয় তো যে ফজুর আপনার তো সব আছে এই জন্য সব বাংলা আমার কথা বলতেছে আমি আল্লাহরা অলফ করে বলতে পারব শপথ করে বলতে পারব যে ঢাকায় যখন আমার বাসায় আমি এক খালি ডিন কিনতে কষ্ট হইত এবং কিনলে সেটা ভাগ করে খেতে দিত একটা গোটা ডিন পরিবারের সবাই আলাদা আলাদা সহ খেতে পারতাম না তখনও আমার কাছে মনে হয় আমার ওয়াইফের সাথে মাধ্যমে আলাপ হয় হচ্ছে আমার সাথে একমত তখনও আমাদের কাছে এক মুহূর্তের জন্য মনে হয় না আমাদের অভাব আছে খুব ধনী মনে হয় দেখে সুখে আছে দেবে বহু কোটিপতি বহু সম্পদ আমার জীবনে দেখেছি যাদেরকে আমার তালা শত শত কোটি টাকার অ্যাসেট দিয়েছে এরকম বহু মানুষ আমি আমাদের চোখে দেখেছি যা এত অ্যাসেটের মানিক হওয়ার পরেও তারা হামোচাষ করে যায়

মনের ব্যাপার বিশ্বাস করেন আমি সহজ করে বলতে পারি আমাদের বেশিরভাগ মানুষের অভাব হলো মনে অভাবটা কেউ যায় মনে আপনি কেমন দেখে গরিব মনে করতেছেন ওর বাড়ি গাড়ি আছে দিকে অনেক সুখী মনে হয় অনেক বড় লোক মনে হয় আপনি অনেক সুখী আছেন আন্দোলন বিলিনাক্স সুখী আদায় করেন সুখী আদায় কি হয় না সুখী আদায় মানুষ সুখী হয় যা আমি সে আলহামদুলিল্লাহ আর যখন বলবেন না নাই নাই খাই খাই তখন যা হবে তারপর কি থাকবে দুঃখ থাকবে এই জন্য আমি সবসময় একসাথে কথা বলি ছয় তলাত পারমিশন পাইছেন বাইক ছয়তলা কৰা শেষ এই পথত ৰড বাইক সাইট আছে না নাই কেয়ার বাইক করছেন না না আপ তো পারমিশন পাব না পাৰমিশন তো শেষ ছয় রড বাইন্ডল বেসে কেন একটু কখনো টাকা পয়সা জোগাড় করতে পারবে একটু আউট করে উপরে একটা টিন দিয়ে ওঠা একটু ভাবি বুঝতে পারছেন তাহলে এই লোকটা কি অভাবই নাকি ধোনি অবাবি না অভাব আছে না এখন টাকা নাই হইলে জোগাড় করে দিবে গরিব মানুষ মূলত টান আছে তাই গরিব মানুষ কম গরিব মানে কি গরিব শব্দটা আরবি এর মানে কম তার কম আছে এখন আরেকজন কুলে গড়ে আছে হয়তো ভাড়া ঘরে আছে হয়তো বস্তিতে আছে মাগা ইনকাম করে আয়সা বা থেকে ডায় লাল তা জোগাড় করে আয়না খায়া তাকে টান দিয়ে ঘুম দিয়েছে কি গাইতে এই লোকটা রড পাইক করার টেনশনও নাই আর কিছু বা টেনশন নাই ই লোকটা হ লে প্ৰকৃত অর্থে ধ্বং এই কথা কই কাছে হয়তো একটু বেকার যুবকরা এইসব ওয়াকিং বে মেজাজ টা অনেক গৰম পায় যে বুঝু আমাল চেজি আপ্ল কাছে এতলা কথা শুনে দিলেন আপনি দেখেন আমি আবারও বলি আল্লাহ তাল্লাকে সাক্ষী দেখিব জখম আমাক আহ বাচ্ছাদের কি ঈদ ও কি দুটা জামা কিনে দেওয়ার মতো ক্ষমতা বা একটা জামা কিনে দেওয়ার মতো আর্থিক ক্ষমতা কোনো দিতে পারছি কোনো আমি করে বলতে পারি আমার এক মুহূর্তের জন্য মনে যে আমি গরিব মানুষ বা আমার নাই আমি নিজে নিজের মানুষই খুব হ্যাপি এবং এবং খুশি ছিল আলহামদুলিল্লাহ আপনি যদি সুখী হতে চান ধনী হতে চান আপনি যে অবস্থা আছেন আলহামদুলিল্লাহ বলতে শিখেন উপরের দিকে আল্লাহ নিয়ে নেবেন নানুই নাই আমি যে অবস্থা আছেন সুক্রিয়া দায় করবো আমি প্রকৃতি সুখী করে এই জন্য ভাইরা নবী করিম সাল্লামের

শিষ্টতা চাই এটা ছিল দান এখন আপনার কি সু দরকার না তুলুন দরকার বুঝে বলতেছেন তাহলে তা আরেক বিপদে পড়বে আসেনি নেবার বিপদটা যাই আমি বিভিন্ন সময় বলি দুটা অপশন যদি আল্লাহ তালা দেয় এখন যে একটা ব্লাঙ্ক চেক দেওয়া হবে তোমাকে ব্ল্যাঙ্ক চেক সিগনেচার তো এক খালি চেক ফিগার তুমি বসায় নিবা দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি একশো কোটি যা মনে চায় ফিগার তুমি বসায় না এবং এটা দিয়ে তুমি গাড়ি বাড়ি ফ্যাক্টরি বহুত কিছু করতে পারো তবে এগুলো করার পর তুমি সুখে থাকবা নাকি কোনো ক্যান্সার হবে দড়াও পড়বে না কোনো সমস্যা হবে সেটা বলা যাচ্ছে না হয়তো পারে না নিতে পারো এটা একদিকেই দিকে রাখা আছে তোমার জন্য একটা কুড়ের গড় একটু বাতাস আসলেই পানে করে আর একটা ভাঙা ছড়া রিক্সা কিছু উপার্জন করে কোনো রকম ডাল জাল খেয়ে বাঁচতে পারো শোষণ কিনার টাকা হবে না বাট সুখী থাকা নিশ্চিত এই দুইটা অপশন যদি আপনাকে দেওয়া হয় বুকে আত্মীয় মর্ত কোনটা নিবার কবি এখন নীরব কবি এতক্ষণ জোরে জোরে বলতেছিল সব চাই টাকা চাই না দলিমা দরকার নাই বুঝু কবি বলতেছিল এখন কবি বলতেছেন না আমি কিছু বলতে চাইবে কারণ বাস্তবতা হলো একশো কোটি টাকা আর রিক্সা করে গ এখানে শান্তি নিশ্চিত ওখানে শান্তি হইতে পারে না হইতে পারে এরকম যদি অফ দেওয়া হয় এটা কথা কথা তো আমরা অবশ্যই টাকা দিয়ে টানতে তাই আমরা চিন্তা করি যে ঠিক আছে সুখের মালিক আল্লাহ তালা কিন্তু এই হাসান বসেন আপনাদের সম্ভব বলছেন কোরআন আল্লাহ তালা বহু জায়গায় ওয়াদা করেছেন বহু জায়গায় আল্লাহ ওয়াদা করেছে যে আল্লাহ তালা মানুষের দায়িত্ব নিয়েছে কিন্তু শয়তান আল্লাহ তালা কলা কোরআন বলেছেন আর শয়তান শয়তান তো আমাদেরকে দারিদ্রের ভয় দেখা একবার হয় দেখানোর প্রতি এত বিশ্বাস আল্লাহ তারা এতবার বলেছেন তোমাদের আমাদের সে বিশ্বাস হয় তো ভাইরা হওয়ার জন্য আলাদা দোয়া না বরং আল্লাহ কাছে সুখী হওয়ার জন্য দোয়া করবেন সকাল সুন্দর যে দোয়ার বইটা আছে ওখানে এরকম কয়েকটা দোয়া আছে যেখানে আল্লাহ কাছে প্রশান্তি সুখ চাওয়া হয়েছে আল্লাহ আমাদের সবাইকে সুখী মার তফিক দাগে সেই সাথে সম্পদ স্বামী হওয়ার জন্য আপনি চেষ্টা করেন সিরিয়াসের সাথে কাজ করেন এই দোয়া চাওয়া পাবলিকের বেশিরভাগ আমি দেখছি অলস নাই এই এখন নিয়ে আসেন যে প্রশ্ন করছে আমি দোকানে চাকরি ভাই কাজ করেন সকাল থেকে সন্ধ্যা অপন ডিউটি করেন দুদিন বেশি তিন দিন করে বলবে ভাই এটা কি সম্ভব পারা যা দোয়া দায়ে শিখে দেন না বুঝেন নাই পলাপন যেগুলো ফাঁকি বাস পড়ালেখা করবে না

আজ যদি বক নাও দেয় হাতি মরলেও লাখ মাছতেও লাখ আপনি যে চেষ্টা করছেন পুরাটাই এমন হিসাবে বলুন হবে সাহা আল্লাহ আমাদেরকে তোফিক না রাগ করেন নাই তো রা যে এক কথা বললেন কত কথা শুনেলে মৌলবি